আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং ভালোবাসা অবিরাম। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ফেসবুকের ইনকামটা কমে যাওয়ার কারণ কি বা কী জন্য কমে গেল? আগে তো ভালো ছিল, কন্টেন্ট মনিটেশন আসার পরে ইনকামটা একবারে ডাউন হয়ে গেছে। এটা কারণ কি? এটার কারণ মূলত হতে পারে তাদের রেভিনিউ শেয়ারটা কমে গেছে। মানে আগে যেমন রেভিনিউ শেয়ার আছিল, সেই শেয়ারটা এখন নেই, সে কারণে হতে পারে। আরেকটা কারণ হতে পারে, সেটা হলো যে নতুন একটা যদি আপনার যদি একটা নতুন একটা দোকান বা একটা প্রতিষ্ঠান করেন, সেই দোকানে যদি মাল জাল তোলেন বা আপনারা সেই দোকানে যদি নতুন করে সাজান, সেই দোকানে কিন্তু নতুন করে যখন আপনি সাজাবেন তখন কিন্তু দোকানে অনেক কিছু জিনিস আপনার ডেকোরেশন করতে হবে। যেমন ডেকোরেশন করতে হবে আপনার র্যাক, আপনার অনেক কিছু জিনিস ডেকোরেশন করতে হবে। যেমন এটাও হতে পারে যে আপনারা নতুন একটা মনিটেশন টুলস তারা আনছে, যে কন্টেন্ট মনিটেশন, এই কারণেও তারা এটার জন্য নতুন মনিটেশন টুলস আনার কারণে ইনকামটা এরকম থেমে যেতে পারে। তা অবশ্যই আবার অনেকেই প্রশ্ন করছে যে ভাইয়া একটা ভিডিও বানাতে কষ্ট বেশি না একটা ছবি উড়াতে কষ্ট বেশি? ঠিক আছে, আপনাদের প্রশ্নটার উত্তর দেবো আমি, অবশ্যই আমার সাথে থাকতে হবে। যদি আপনি সাথে থাকেন আমি আপনার প্রশ্নটার উত্তর দিয়ে যাব। যা মানে একটা ভিডিও একটা ভিডিও থেকে ভিডিও চেয়ে কিন্তু একটা একটা ভিডিওর চেয়ে একটা কিন্তু ছবিতে কষ্ট খুব কম, কিন্তু কষ্ট কম হলেও দেখা গেলো ওই ভিডিও ভিডিও চেয়ে ছবি থেকে ইনকামটা বেশি দেয়, তাই না? তাই বলতে চাইতেছেন না? তো অবশ্যই আমি বলবো। তো অবশ্যই আমার সাথে থাকতে হবে, সাথে না থাকলে জানতে পারবেন না। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে আপনারা মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি সেই অনুযায়ী আবার একটা ভিডিও ভিডিও নিয়ে আসবো। অবশ্যই যারা আমার চ্যানেলটাকে বন্ধু করেন নাই, অবশ্যই আমার চ্যানেলটাকে বন্ধু করে আমার বেল আইকনটা অন করে দেবেন, যাতে এইরকম সুন্দর সুন্দর ভিডিও বা আপডেট ভিডিও আপনারা অবশ্যই আমার চ্যানেলে পাবেন। বা সুন্দর কোনো জায়গা, সুন্দর কোনো প্রতিষ্ঠান, সুন্দর কোনো ঐতিহাসিক জায়গা সেটাও পাবেন, কোনো সমস্যা নাই। আপনারা অবশ্যই আমার ভিডিওটা কন্টিনিউ করেন। তো অবশ্যই যদি আপনারা একটা ছবির চেয়ে একটা ভিডিও বানাতো কিন্তু অনেক কষ্ট, কিন্তু তারা করতেছে কি, তারা মানে ভিডিওতে টাকা দিয়ে ভিডিওতে টাকা দিতেছে কম, অর্থাৎ আপনারা ছবিতে টাকা দিতেছে বেশি। এর কারণ হলো কি, আপনারা দেখবেন একটা ছবি আমরা কি করি, ছবিটা যখন আমরা মানে দাঁড় করাই তখন কিন্তু আমরা দাঁড় করাই দেখি, কিন্তু ওই দাঁড় করাতে কিন্তু ওই ছবিটাতে ভিউজ হয়। তারা এটাই হয়তো সম্ভবত এটাই ভাবে। আর ভিডিওতে আগে অ্যাডস অন রিলসে কিন্তু আপনার চোদ্দোশো পনেরোশো লোক দেখলে কিন্তু দুই সেন্ট তিন সেন্ট করে দেখছে। আমি আমি মিলিয়নের অধিক যাব না, কেননা মিলিয়ন সবার ভিডিওতে হয়নি, তাই মিলিয়নের কথা আমি যাব না। যদি আপনার অ্যাডস অন রিলসে আগে যদি আপনার এক হাজার লোক দেখতো, আপনার দুই সেন্ট দিত, এখন কিন্তু দেখা গেল দশ হাজার লোক দিলেও এক সেন্ট দেয় না। এটা কারণ কি, তারা হয়তো নতুন করে কোনো মানে প্রোগ্রাম করতেছে বা নতুন করে মানে তারা মানে প্রোগ্রামটা সাজাইতেছে বা তারা যে কন্টেন্ট মনিটেশন তারা নতুন একটা টুলস আনছে, এটা নিয়ে তারা একটু বলা কলা বা নতুন করে কিছু আপডেট আনবে। তা ফেসবুকের ইনকাম শুধু এই যে আমাদের পঁচিশ সালেই বন্ধ না, এর আগেও কিন্তু আমরা এই ফেসবুকের ইনকাম কিন্তু বন্ধ ছিল, তাই ছিল না। দুই হাজার একুশ বাইশেও কিন্তু এইরকম ফেসবুকের ইনকাম ডাউন হয়েছিল, তারা কিন্তু তাড়াতাড়ি কামব্যাক করছে। তা অবশ্যই যারা কাজ করতেছেন তারা মনোযোগ দিয়ে কাজ করেন, ইনশাল্লাহ তাদের এত বড় একটা প্রতিষ্ঠান অবশ্যই ঠিক হবে, এটা নিয়ে কোনো কেউ মাথা ঘামাবেন না। ফেসবুককে অসংখ্য ধন্যবাদ, তারা কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু আমরা দেখি সবাইকে দিছে, তারা সবাইকে দিছে কন্টেন্ট মনিটাইজেশন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কিন্তু কথাটা তারা রাখছে, তারা বলছে যে দুই হাজার পঁচিশ সালে আমরা কন্টেন্ট মনিটাইজেশন সবাইকে দেবো। তো আসলে আমরা সবাইকে কন্টেন্ট মনিটাইজেশন দিছে, তো কন্টেন্ট মনিটাইজেশন দেওয়াতে নতুন একটা টুলস আসছে, এই কারণে কিন্তু ইনকামটা ডাউন হতে পারে। তা সবাই মনোযোগ দিয়ে কাজ করেন, তাই ইনশাল্লাহ এখান থেকে সফলতা লাভ করবেন। আর আপনারা আপনাদেরকে বলবো যে ছবি থেকে ছবি দিয়ে যে কন্টেন্ট মানে কন্টেন্ট ক্রিয়েটার করা বা কন্টেন্ট ক্রিয়েশন করা যে কতটা মানে মানে পরিচিত, এটা আমার পক্ষে আমি এটা তেমন একটা মানে ভালো মনে করলাম না। ছবি দিয়ে আপনার সাথে আমি কেমনে কন্টেন্ট, আমি এখন কন্টেন্ট ক্রিয়েটার, আপনার সাথে ছবি দিয়ে আপনি কেমনে পরিচিত হবেন? আপনি ছবি দিলেন, আমি যখন একটা কন্টেন্ট বানাবো, একটা জিনিসের কথা তুলে ধরবো বা একটা গান করবো বা যে কোনো একটা জিনিস বলবো, সেই জিনিসটা যদি আপনারা তুলে ধরেন সেটা হলো জিনিস, মানে সেটা হলো কন্টেন্ট ক্রিয়েশন। কিন্তু একটা ছবি দিয়ে একটা ছবি আপলোড করা যে কন্টেন্ট ক্রিয়েশন ক্রিয়েশনটা এটা কেমন, এটা আমার আমি তো তেমন একটা মানে ভালো ভাবি না, কিন্তু তারাই জানে। অবশ্যই তারা কিছু ভালো কিছু নিয়ে আসবে। অবশ্যই ফেসবুককে আমি অসংখ্য ধন্যবাদ দিই, তারা অনেক কিছু ভালো কিছু জিনিস নিয়ে আমাদের মাঝে আসবে। কিন্তু ফেসবুক ফেসবুকের ইনকাম যে দুই হাজার পঁচিশ সালে যে ডাউন তা না, ফেসবুকের ইনকাম আগেও ডাউন ছিল, তাই এটা নিয়ে কেউ মাথা ঘামা ঘামাঘামি করবেন না। আপনারা একটা জিনিস মনে করেন, আপনার যদি জমি যদি থাকে আপনার ফসল হবে, আপনার যদি পেজটা ভালো থাকে অবশ্যই আপনি আজ ইনকাম করতে না পারেন কাল ইনকাম করতে পারেন। অনেকে বলতে পারেন যে ভাই ইনকাম যদি ডাউন হয়ে গেছে আমরা এখন কী করব? তা ভাইয়া আপনারা আমি বলবো যে আপনারা একটার দিক ফোকাস না দিয়ে আপনি যেমন ইউটিউব আছে, টিকটক আছে, ইনস্টাগ্রাম আছে, বিভিন্ন ওয়েবসাইট মানে সোশ্যাল মিডিয়া আছে, সেই সেই জায়গায় আপনি কাজ করেন, তাহলে আপনি খুব দ্রুত সফলতা লাভ করবেন। তা আপনারা অবশ্যই আমাকে যারা মেসেজ করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে ফেসবুকের ইনকাম ডাউন কেন, তারা হয়তো রেভিনিউ শেয়ারটা ঠিক মতো পাইতেছে না, এই জন্য তারা আমাদের আগের মতো তারা টাকাটা বা ডলার বা সেন্ট দিতেছে না। তো অবশ্যই সে ভালো থাকবেন। ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তারা খুব শিগগিরই ভালো কিছু নিয়ে আসবে। তা কথা হবে নতুন কোনো ফেসবুকের আপডেট নিয়ে। যদি আপনারা এই ফেসবুকের আপডেট সম্পর্কে আরও জানতে চান তো অবশ্যই সে পর্যন্ত আমার ভিডিও কন্টিনিউ করবেন আর পরবর্তী ভিডিও দেখবেন। সেজন্য আপনার কী করতে হবে, আপনার এই নোটিফিকেশনটা অবশ্যই অন করতে হবে, ভিডিওটা ছাড়া মাত্র আপনি দেখতে পারবেন। তা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর দেখা হবে কোনো এক নতুন ফেসবুকের আপডেট নিয়ে। তো অবশ্যই আপনারা মন খারাপ করবেন না, যারা কাজ করতেছেন তারা নিয়মিত কাজ করে দেন, ইনশাল্লাহ এখান থেকে সফল হবেন। ফেসবুক যে ইনকামটা যে নতুন পঁচিশ সালে এইরকম তা কিন্তু না, এর আগেও আমরা এইরকম দেখছি দুই হাজার একুশ সালে বাইশ সালেও কিন্তু ফেসবুকের ইনকাম ডাউন হয়েছে, কিন্তু তারা খুব দ্রুত কামব্যাক করছে। তো অবশ্যই তাদের এত বড় একটা মনে করো সোশ্যাল মিডিয়া, তারা অবশ্যই সেদিকে তারা ফোকাস দিবে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফেসবুককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই অ্যাডস থেকে ইনকাম নাই কেন এটা নিয়ে আপনারা সবাই জানলেন। তা সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।